আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী আমরা একটা সংকটকালীন সময়ের মধ্য দিয়ে যাচ্ছি গতকাল মাইল যে ঘটনাটি ঘটেছে আমাদের অনাকাঙ্ক্ষিত বিমান দুর্ঘটনায় আমাদের অসংখ্য শিক্ষার্থী নিহত হয়েছে তাদের আত্মার মাফরত কামনা করছি এবং যারা হসপিটালে কাতরাচ্ছে আমরা তাদের সুস্থতা কামনা করছি আমরা যে সুকাবহু পরিবেশ তৈরি হয়েছে সেটি কাটানো আমাদের একটা জাতির জন্য খুবই কঠিন এবং খুবই দীর্ঘ একটি প্রক্রিয়া আমরা আগামীকাল চাঁদপুরে আমরা আগামীকাল হচ্ছে সুখ সুখ মিছিল আমরা করব আমরা যারা নিহত হয়েছি শিক্ষার্থীরা এবং যারা আহত হয়েছে তাদের সলহের জন্য আমরা দোয়া করব আমরা হচ্ছে কালো পতাকা নিয়ে আমরা হচ্ছে সুখ মিছিল করবো আপনারা আমরা চাঁদপুরে আপনারা যারা আছেন আপনাদের সাথে কালকে আমরা এই সুখ আমরা হচ্ছে সুখের মধ্য দিয়ে তাদেরকে স্মরণ করব আলাইকুম